আজব তো, তুমি ভিডিও করতেছো কেন?
আরে এমনি ভিডিও করতে এটা কিনলাম,
দুই কোটি টাকা দিয়ে এটা কি গাড়ি কিনছো তুমি? তোমাকে না বলছিলাম বিএমডব্লিউ নিতে। তুমি কালকে দুই কোটি টাকা নিয়ে কি করছো এটার প্রশ্নের উত্তর দাও আগে আমার।
এই যে গাড়ি কিনলাম।
এই গাড়ির দাম তো দুই কোটি টাকা না।
আর কি অবস্থা সবার? তো হচ্ছে গিয়ে আজকে তানিশার ভার্সিটির সামনে আসছি, কারণ হচ্ছে গিয়ে অনেকদিন যাবত আমার সাথে কথা বলে না। এই যে দাঁড়ায় আছে, এই যে এই যে দাঁড়ায় আছে। আসো, গাড়িটা কিনলাম, কেমন হয়েছে?
একটু ভালো না। এই ভাঙাচোরা গাড়ি কোথায় থেকে নিয়ে আসছো তুমি?
কি ভাঙাচোরা গাড়ি, কি বলো? কালকে বাবা দুই কোটি টাকা দিছে, গাড়িটা কিনলাম।
দুই কোটি টাকা দিয়ে এটা কি গাড়ি কিনছো তুমি? তোমাকে না বলছিলাম বিএমডব্লিউ নিতে।
বিএমডাব্লিউ দিয়ে আমি কি করবো, আমার এই গাড়িতে ভালো লাগে, বুঝো নাই কেন?
আজব, তুমি কালকে আঙ্কেলের সাথে কথা হয়েছে, আঙ্কেলের থেকে কালকে দুই কোটি টাকা নিচ্ছ তুমি, ওই টাকা দিয়ে কি করছো তুমি?
এটারে এটারে
এই ভাঙাচোরা গাড়ি কিনছো, এটার দাম দুই কোটি টাকা?
এই যে গাড়ি কিনছি, হ্যাঁ। আরে বইলো না, রেগুলার এখন অনেক দাম,
মানে কি ফাইজলামি করো? আমি কি কিছু জানি না?
পাইলাম না সত্যি।
তুমি আমার বোকা মনে হয় তোমার যে আমি কিছু বুঝি না?
কি জানবা, সত্যি কথাই,
এই গাড়ির দাম দুই কোটি টাকা,
সত্যি এই গাড়ির দাম দুই কোটি টাকা, বিলিভ মি।
জীবনও বিশ্বাস করি না আমি এটা।
তাহলে তুমি কি বলতে চাও, আমি কি টাকা অপচয় করি?
হ্যাঁ, তুমি তো টাকা আগের থেকেই উড়ায় বেড়াও, আজকে নতুন কি যে টাকা বাপের টাকা আছে উড়ায় বেড়াও?
ইম্পসিবল, আমি ইম্পসিবল, আমি টাকা পয়সা কোনো অপচয় করি না।
অবশ্যই করো, এটা কি মিথ্যা কথা নাকি?
না তো, মিথ্যা কথা না, সত্য কথা, আমি টাকা পয়সা কোনো অপচয় করি না।
আচ্ছা
গাড়িটা কিনছি তোমার নিয়ে ঘোরার জন্য, এই এই ছাড়া কিছুই না, বুঝছো?
হ্যাঁ, তোমার সাথে তো আমি এই গাড়িতে ঘুরবো না। তোমাকে তো আমি বলছিলাম যে বিএমডব্লিউ নিতে, তুমি দুই কোটি টাকা দিয়ে এটা কি গাড়ি কিনছো এটা আমার বুঝাও তো।
কেন কেন ঘুরবা না? এইটাই তো তুমি, এটাই তো বুঝলা না তুমি। কেন তোমার কি এই গাড়ি ভাল লাগতেছে না?
না, এই গাড়ি আমার পছন্দ না।
কেন ভাল লাগতেছে না? কেন পছন্দ না? তুমি দেখো কত সুন্দর আমি গাড়িটা কিনছি তোমাকে নিয়ে ঘোরার জন্য, আর তুমি এই কথা বলতেছো।
তুমি কালকে দুই কোটি টাকা নিয়ে কি করছো এটার প্রশ্নের উত্তর দাও আগে আমার।
এই যে গাড়ি কিনলাম, আর এগুলার দাম এখন বেশি, তুমি এত কথা বলো কেন?
এই গাড়ির দাম তো দুই কোটি টাকা না, জীবনেও না। তুমি আঙ্কেল তো টাকা নিয়ে কি করছো সেটা বলো। সবসময় যে টাকাগুলো নিয়ে এইভাবে অপচয় করো কেন?
এইগুলা এগুলো এইসব কথা বললাম, তুমি আজকে এতদিন ধরে আমার ফোন ধরতেছো না কেন?
কেন তোমার ফোন ধরবো? তুমি যেভাবে টাকা অপচয় করে বেড়াও এগুলো আমার পছন্দ না, তোমার চলাফেরা আমার পছন্দ না।
আমি কি করি? আমি তো কিছুই করি না, আমি জাস্ট ঘুরি ফিরি এসে ঘুরি ফিরি।
তুমি যা করো তোমার চলাফেরা আমার পছন্দ না। এরকম বাপের টাকা আসছে বলেই যে আমার উড়াইতে হবে এমন কোনো কথা আছে?
তুমি বাবা মারে কি বলছো? তুমি নাকি বলছো আমি নষ্ট হয়ে গেছি?
হ্যাঁ, নষ্ট হয়েছে তো আমি বলবো না।
কেন আমি কি করছি এরকম যে আমি নষ্ট হয়ে গেছি তুমি বললা?
তুমি যেভাবে টাকা উড়ায় বেড়াও এগুলো কি নষ্ট মেয়ে বলে?
এখন এই গাড়ির রিংটা কত সুন্দর।
হ্যাঁ, আমার এই গাড়ি পছন্দ না,
এখন তুমি বাবাকে বলবো আমাকে আরো টাকা দিতে, বুঝছো?
জীবনও পারবো না আমি।
আরে শুনো না, আমি একটা এই যে গাড়ি কিনলাম, আমি একটা রিসোর্ট দেখছি, বুঝছো?
কালকে টাকা দিয়ে কি করছে এটার উত্তর দাও। এই গাড়ির দাম দুই কোটি টাকা না,
রিসোর্টটা কিনতে হবে, ওই রিসোর্টে আমি আর তুমি শুধু থাকবো।
জীবন আমি বলতে পারবো না টাকার কথা, অসম্ভব, আমি পারবো না।
কেন জীবনে বলতে পারবো না?
তুমি বলো, তোমার দরকার।
তুমি না বললে আমাকে দিবে না। তুমি আমার বাবা মাকে কি বশ করছো? তুমি যা বলো তাই শুনে।
আমি জীবনও পারবো না বলতে।
কেন পারবা না? তোমার কারণে আমার পুরা লাইফটা কেমন হয়ে গেছে। আগে আমাকে দৈনিক এক লাখ দেড় লাখ টাকা দিত খরচ করার জন্য, আর এখন তুমি আমার সাথে যা শুরু করছো, তোমার কারণে আমাকে বাসা থেকে টাকাই দিচ্ছে না।
একদম ভালো হয়েছে। আমি আজকে ফোন দিয়ে আরো বলবো যাতে তোমাকে খরচের জন্য পাঁচ টাকাও না দিতে।
এই যে দেখো, তুমি কি সিক্সটিন প্রো ম্যাক্স চালাচ্ছ আর আমি ইলেভেন প্রো ম্যাক্স চালাই, আমার ফোন কেনার পর্যন্ত টাকা নেই।
তোমাকে টাকা দেয়, তুমি উড়ায় বেড়াও, ভাই ব্রাদার নিয়ে ওইখানে যাও, ওইটা করো সেটা করো।
এখন আমি ভাই ব্রাদারকে অনেক ভালোবাসি, এই কারণে।
হ্যাঁ, এই জন্য ভাই ব্রাদার পিছিয়ে এত টাকা খরচ করতে হবে? আজকে তুমি একটা বিপদে পড়ো, তোমার ভাই ব্রাদার কোন ভাই ব্রাদার তোমাকে টাকা দিবে এটা বলো?
তুমি
কেউ দিবে তোমাকে?
এটা কোনো কথা বলো। চলো এই গাড়ি আমরা কক্সবাজার যাবো, আসো।
কে যাবে কক্সবাজার? আমি যাবো না, আমি আমি মাত্র ভার্সিটি শেষ করলাম, আমার বাসায় যাবো।
কেন? আরে এই গাড়িতে অনেক সুন্দর এই যাওয়া যাবে।
আমার নয় তারিখ থেকে এক্সাম।
তাই এক্সামের আগে আমরা আমরা আইসা পড়বো, আসো।
না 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 না, আমি যেতে পারবো না, আমার পক্ষে সম্ভব না, আমি কোথাও যাবো না।
একটা জেট বিমান কিনে আইসা পড়বো, উঠো। একটা জেট বিমান কিনে আইসা পড়বো, উঠো।
টাকা দিবে কে তোমাকে? টাকা দিবে কে?
হ্যাঁ তুমি তুমি বাবাকে বলবা, বাবা দিয়ে দিবে, সমস্যা কি?
আমি তো জীবনেও বলবো না, আমি বলবো না কখনো।
তুমি বলবা, সমস্যা নাই। উঠো, পা উঠাও। হচ্ছে গিয়ে কি যে একটা মুসিবতে পড়ছি, এগুলা কোনো কথা বলেন? তোমার কারণে আমার লাইফটা ফুল হেল হয়ে গেছে, বুঝছো?
আমি যে তোমার লাইফটা আর পুরো শেষ করে দিতে, তুমি যেভাবে আসছো, যদি ভালো হও, যদি ভালো হইতে পারো তাহলে আমার কাছে আইসো, আর ভালো না হইতে পারলে আমার কাছে আইসো না প্লিজ।
কেন? হুম কে, আমি কি খারাপ?
হ্যাঁ, তুমি টাকা পয়সা অপচয় করা বন্ধ করো আগে,
আমি কি করছি এরকম? আরে টাকা হচ্ছে হাতের ময়লা, আজ আছে কাল নাই। তুমি টাকা নিয়ে এমন করতেছো কেন? আমি এটাই বুঝলাম না।
আমার এগুলো পছন্দ না,
এরকম করে করো না। তুমি বাবাকে বললো যে আমাকে টাকা দিতে, আমি একটা আমি একটা রিসোর্ট দেখছি, আমি একটা রিসোর্ট দেখছি, আমি রিসোর্ট কিনবো।
জীবনও পারবো না আমি বলতে, অসম্ভব, এটা আমি কখনোই বলবো না। তোমার যা ইচ্ছা তুমি তাই কিনো, বাট আমি কখনোই আঙ্কেলের ফোন দিয়ে বলতে পারবো না তোমাকে টাকা দিতে।
এগুলো করো না প্লিজ আমার সাথে।
আমি আরো আজকে ফোন দিয়ে বলবো যাতে তোমাকে টাকা পয়সা না দেয়। আজব তো, তুমি ভিডিও করতেছো কেন?
আরে এমনি ভিডিও করতেছি, এগুলো স্মৃতি হিসাবে রেখে দিছি।
আজব ভিডিও কেন করতেছো? যাও না, এগুলো কিন্তু আমার পছন্দ না, তুমি ভিডিও কেন করতেছো?
আচ্ছা ঠিক আছে, আর ভিডিও করবা কি?
ক্যামেরা অফ করো।
আচ্ছা করতেছি, কিন্তু তুমি বাবাকে বললো যে টাকা দিতে, ঠিক আছে?
আমি পারবো না তোমার বাবাকে বলতে টাকা দাও, আমার ক্লাস শেষ হয়েছে
তোমার ক্লাস শেষ কখন? ঠিক আছে তাহলে চলো তোমাকে বাসায় দিয়ে আসি।
না, আমাকে বাসায় দিয়ে আসতে হবে না, আমার ফ্রেন্ডের সাথে আমি বাসা চলে যাবো।
না কোনো ফ্রেন্ড টেন্ড থাকতে পারো না, চলো বাসায় দিয়ে আসি।
না, তোমার ফ্রেন্ড সার্কেল থাকতে পারবে আর আমার ফ্রেন্ড সার্কেল না থাকতে পারবে না, এটা কোনো কথা নাকি?
এরকমই।
তুমি আগে নিজে ঠিক হও, তারপর আমাকে ঠিক করতে এসো।
আরে ভাই এরকম প্যারা দিলে হয়?
প্যারা দিচ্ছি না, আমি পারবো না তোমার বাবাকে বলতে টাকা দিতে, আমি বলবো না।
তুমি বাবারে বইলো টাকা দিতে, আর কিছু লাগবে না। তুমি বলতে হবে অবশ্যই। ঠিক আছে চলো আমরা এখন ঘুরতে যাবো, টাটা বাই বাই। দেখছেন ভাই, গার্লফ্রেন্ড হচ্ছে গিয়ে এখনকার যুগে এমন হয়ে গেছে, একটা রিলেশন করবেন, ঠিক আছে, দেখবেন গার্লফ্রেন্ডের কথা বাপ মায় উড়ে ভয়, ঠিক আছে। আর ভাই আমার এত কোটি কোটি টাকা নাই আমার বাপ মায়ের, আমার বাপ আমার দশ টাকা দেয় না বাসার থেকে। তারপরে এগুলো সিরিয়াস দিবেন না, জাস্ট হচ্ছে কি দুষ্টামির জন্য ভিডিওটা করছি, ঠিক আছে।
একদম ভাই, বেশি করে লাইক কমেন্ট করবেন আপনারা সবাই।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।